এই আপনি 3 দিনে এই জামাতে আসছেন, 3 দিনের জামাতে জাস্ট এতটুকু শিখতে পারবেন যে এই 3 দিনের জামাতে নিজে বুঝতে পারবেন যে না, আমার এই কাজটা করা দরকার। আঙুলগুলো, এই আঙুলগুলো এটা যদি সবগুলো সোজা থাকতো, মানে ধরেন প্লেন, এটাও প্লেন, তাহলে দেখতে কিন্তু সুন্দর আর প্লাস আপনার ব্যবহারেও যোগ্য। তো এই যে একটা যে কম্পোজিশন, এই কম্পোজিশনটা যে এত সুন্দর করে ট্রায়াল করছেন, নিশ্চয়ই কারিগর আছে। সিম্পল, এগুলো চিন্তা ভাবনা আপনার মাথার মধ্যে ঢুকবে 3 দিনের জামাতে আসলে। তো যারা যারা 3 দিনের জামাতে আসছেন ভাই, আপনারা নিজেদের মধ্যে প্রিপারেশন নেন, নিজেরা চিন্তা করতে শিখেন, গবেষণা করতে শিখেন। কিন্তু না, এটা এক আঙ্গুল ছিল, প্রত্যেক দিন 1-2 ফোঁটা করে চেক করতে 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 আজকে এই রডের আকারটা, মানে এই ঝালাই মেশিন যেটা রড দিয়ে ঝালাই করে, এই রডের আকারটা এমন হয় যে আপনি দেখলে বুঝবেন যে এটা একদিনে হয় নাই, এটা 2 দিনে হয় নাই। এখানে সে বছরের পর বছর চেক করতে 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 আজকে এই ঝালাইয়ের ফোঁটা ফোঁটা জমতে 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 বৃহৎ আকার একটা রড হয়ে গেছে। তো একটা ঝালাইয়ের ফোঁটা 1-2 ফোঁটা করে পড়তে পড়তে যদি এক আঙুলের মতো একটা রড যদি এরকম মোটা আকার ধারণ করতে পারে, সেম বৃষ্টির পানি যেখানে পড়ে দেখবেন এখানে কিন্তু ঝর্ণার মতো পানি পড়ে না, এক কিছুক্ষণ পানি পড়ে, কিছুক্ষণ বৃষ্টি হয় আবার পানি পড়ে। কলের যে দেখবেন যে 1-2 ফোঁটা করে পানি পড়ে, কল চাপ দিয়ে পানি নিয়ে যাওয়ার পর 1-2 ফোঁটা করে যে পড়তে থাকে, এই ফোঁটার নিচ যে জায়গাটা, ওই জায়গাটা দেখবেন যে একেবারে গর্ত হয়ে যায়। 1-2 দিনে কিন্তু এই গর্তটা হয় না, পানির এক ফোঁটার মানে আঘাতে এটা এমন বড় গর্ত হয়। তো আল্লাহ তাআলা মুমিনের দিলটাকে এরকমভাবে তৈরি করেছেন, 1-2 দিনে ভাই আল্লাহকে পাওয়া যাবে না। এই আপনি 3 দিনে এই জামাতে আসছেন, 3 দিনের জামাতে জাস্ট এতটুকু শিখতে পারবেন যে এই 3 দিনের জামাতে নিজে বুঝতে পারবেন যে না, আমার এই কাজটা করা দরকার, এটা প্রয়োজন আছে, আমি এই দুনিয়ার জমিনে থাকতে গেলে প্রয়োজন আছে। এই যে দেখেন আঙুলগুলো, এই আঙুলগুলো এটা যদি সবগুলো সোজা থাকতো, মানে ধরেন প্লেন, এটাও প্লেন, তাহলে দেখতে কিন্তু সুন্দর আর প্লাস আপনার ব্যবহারেও যোগ্য। তো এই যে একটা যে কম্পোজিশন, এই কম্পোজিশনটা যে এত সুন্দর করে ট্রায়াল করছেন, নিশ্চয়ই কারিগর আছে। সিম্পল, এগুলো চিন্তা ভাবনা আপনার মাথার মধ্যে ঢুকবে 3 দিনের জামাতে আসলে। তো যারা যারা 3 দিনের জামাতে আসছেন ভাই, আপনারা নিজেদের মধ্যে প্রিপারেশন নেন, নিজেরা চিন্তা করতে শিখেন, গবেষণা করতে শিখেন যে আসলেই তো মানে এই দুনিয়ার জমিন থেকে চলে যাবো, যাওয়ার পরে কি হতে পারে, এই বিষয়টা ভাবেন। দেখেন আমি সম্পূর্ণ ভিন্ন ধর্মী আলোচনা করি, একবারে রিয়েল অথেন্টিক যেটাকে বলেন। কোরআন হাদিস আপনার মাথার মধ্যে তখন আপনার বিবেকের চোখ যখন খুলে যাবে তখন কোরআন হাদিস আপনি নিজেই পড়বেন। কথাটা একটা ভেবে দেখেন। বেশিক্ষণ আলোচনা করার মতো কোনো সুযোগ নেই, বাইরের একদল কাজ করতেছে। তো আমি যেটা বললাম, 3 দিনের জামাতে জাস্ট এতটুকু শিখতে পারবেন যে এই 3 দিনের জামাতে নিজে বুঝতে পারবেন যে না, আমার এই কাজটা করা দরকার।